Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও দেখো বেশ ভালো আছি। অনেক দিন পরে কিন্তু এই ব্লগ করছি। শর্ট ভিডিও দেওয়া হয়, কিন্তু সেরকম সময় হয়ে ওঠে না বলেই আর কি বড় ব্লগ দেওয়া হয় না। আর দেখো এখানে কিন্তু আমি নারকেল কুড়াচ্ছি, দেখতে পাচ্ছ? আর তার মধ্যে দেখো ঠাকুর ঘরে বসে, যেহেতু ঠাকুর ঘরে বসে করছি তোমরা বুঝতে পারছো ঠাকুরের জন্যই হবে। কিন্তু হ্যাঁ, কিন্তু এটা ঘরের ঠাকুরের জন্যে না, এখান থেকে ঘরের ঠাকুরের জন্য দু একটা রাখবো, কিন্তু স্পেশাল হচ্ছে মনে করো আমাদের এখানে পাড়ায় কীর্তন হয়, সেই অষ্টকালীন পুজো। আজকে আমরা অষ্টকালীন পুজোতে আর কি পাড়ার অনেকেই, সব বউরাই আর কি করি সূর্য পূজা। তোমরা এটা জেনে থাকবে, সব জায়গাতেই হয় কীর্তন, তাহলে সেখানে অষ্টকালীন তো হয়ই, তাই না? সূর্য পূজাও হয় সব জায়গাতেই। সত্যি এই পুজোটা করতে এত ভালো লাগে, কি করব বলো। আর সবাই বলে একবার করলে নাকি তিনবার করতেই হয়, যেহেতু পাড়াতে হয়, দূরে গিয়ে তো আর করতে পারি না, সেজন্যই আর কি পাড়ায় যেহেতু হয় সেজন্যই সবাই মিলে করি, বেশ ভালোই লাগে, মজা লাগে। কিন্তু পাড়ায় একটা অনুষ্ঠান বলে কথা। দেখো দুবার হয়েছে আমার, এটা নিয়ে তিনবার হচ্ছে। এরপরে যদি করতে পারি তো করবো, আর করতে না পারলে তো করার কিছু না, তাই না বলো? যাই হোক, দেখো আমি কি কি বানাচ্ছি আর তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা কিন্তু এদিকে খই বাচ্ছে, দেখতে পাচ্ছ? এখানে কিন্তু অনেকে যে যেরকম পারে সেরকমটাই করে আর কি, ঠাকুরের জন্যে ভোগ বানিয়ে নিয়ে যায়। আর আমি হচ্ছে প্রতিবারই মনে করো একটু ফল, অনেক রকমের ফল, তারপরে এই যে খই বলে না, গুড় দিয়ে পাক দেয়, সেটা করি। আর এই যে নারকেলের নাড়ু বানাই, বানিয়ে তারপরে এগুলো এগুলো নিয়ে যাই আর কি। সেই জন্য দেখো ঠাকুর ঘরটাও আমাদের এখন বেশ বড়, তাই আর বাইরে গ্যাসটা নেই নি আর কি। ঠাকুর ঘরে বসে করছি, মা বলছে ঠাকুর ঘরে বসেই করে নাও। আর দেখো আমি এদিকে নাড়ুটা পাক দিলাম আর কি, নাড়ুটা আমাদের হয়ে গেছে। আর মা তো ওই পাশে খই আর কি বাছলোই, তারপরে আমিও বেছেছি মার সঙ্গে একটু। আর এদিকে দেখো আমাদের নাড়ু হয়েছে, দেখতে পাচ্ছ? আর এদিকে ফল আমি ভিজিয়ে রেখেছিলাম জলে। এ দেখো আমি এখন যাবো আর কি, সময় হয়ে গেছে, রেডি হবো, তাই ভাবলাম যাওয়ার আগে ফলটা একটু ধুয়ে আর কি গুছিয়ে রেখে তারপরে গিয়ে রেডি হবো। আর না হলে না শাড়ি টাড়ি পরে আর এগুলো ফল টল বানানো অসম্ভব হয়ে ওঠে, কারণ যেহেতু আমাদের নাইটি পরে অভ্যাস হয়ে গেছে, শাড়ি পরলে এত বিরক্ত লাগে যে কোনো কাজ করতে পারি না। আর দেখো ওদিকে কিন্তু ঠান্ডা লাগছে বেশ, ঠান্ডার দিন বুঝতে পারছো, কীর্তন কিন্তু ঠান্ডার দিনেই হয়। আর এই পাথরগুলোতে বসলে এত ঠান্ডা লাগে না, মানে মানে শরীরটা কাঁপছিল আমার। আর আমি ভয়েস ওভার দিচ্ছি আর আমার মনে হচ্ছে সত্যি তখন এত ঠান্ডা লাগছিল যে একটা কিছু ধোয়া জিনিস না পরে তো আর ঠাকুর ঘরে কাজ করা যায় না, সের জন্য আর কিছু পরিনি। আর এদিকে দেখো আমার কিন্তু সব ফল বানানো হয়ে গেছে, আমার গামলা দেখতে পাচ্ছ তো সাজানো হয়ে গেছে, একটা তুলসী পাতা দিয়ে দিয়েছি। আর তারপর দেখো একটা গামছা দিয়ে ঢেকে দিচ্ছি। একটা পেপার বা কিছু নিতে পারতাম, কিন্তু কি বলতো এখানে তো সূর্য পূজায় সিঁদুর আলতা সবই লাগে, আলতাটাও দিয়ে দিই আর সিঁদুরটাও রেখে দিই, এটাই হচ্ছে মেন। আর প্রসাদটাও তো সবাইকে দিতে হয়, তাই না? যেহেতু প্রসাদ বাড়ির জন্যে তো সম্পূর্ণটা না।
আর সবাইকে সিঁদুর পরাই বলে আমি এই গামছাটা নিয়ে নিলাম, তাহলে দিতে সুবিধা হয়। দেখতেই পেলে আমি বেরিয়ে পড়েছি, অন্ধকার হয়ে গেছিলো তাই দেখা যাচ্ছিলো না। আর এখানে দেখো আসার আগেই কিন্তু লাইন একদম বড় কি ভরে গেছিলো। আমাকে বারবার ফোন করছে যা তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। আর এদিকে আমার শাড়ি পরাই হচ্ছিলো না, কি করে তাড়াতাড়ি আসি বলো। আর এসে দেখো, ওই দেখো দেখতে পাচ্ছ আমাকে, সাদা শাড়ি পরেছিলাম লাল পাড়। কোনো রকম করে তাড়াতাড়ি করে ভাবছিলাম যে চুলটা একটু খোপা করব, সবাই যেহেতু এত সাজে। দেখো দেখতে পাচ্ছ সবাই নাচছে, এরা কিন্তু সবাই আমাদের পাড়ারই। বেশ ভালো লাগে কিন্তু। তাই আমরা এই কীর্তনের 3 দিন সত্যি এত মজা করি পাড়ার সবাই মিলে। এই মনে করো ভোগ খাওয়া, তাই না, সবাইকে দেওয়া, এটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার, তাই না? সবাইকে দেওয়া থাওয়া কিন্তু একটু বাড়িতে তো সবসময় দিই, এগুলো অনুষ্ঠানে তো আর দেওয়া থাওয়া হয় না, পাড়ায় হয় যেহেতু সেই জন্যে দিতেও পারি খেতেও পারি। এগুলো যেভাবেই রান্না হোক না কেন ভোগের খেয়ে মানে প্রসাদগুলো খেতে এত টেস্ট হয় কি আর বলবো। যাদের যাদের বাড়ির সামনে কীর্তন হয়, যারা যারা আর কি প্রসাদ খেয়েছো কীর্তনে, তারা বুঝতে পারবে কেমন টেস্ট হয়। আর দেখো এদিকে সূর্য পূজা, আমরা কিন্তু চলে এসেছি, দেখা যাচ্ছে না লোকের ভিড়ে যে সূর্য পূজা করছে, বুঝতে পারছো?
সত্যি বলছি।
সবাই চারপাশে একদম বসে পড়েছে, না দাঁড়িয়ে পড়েছে, সরি দাঁড়িয়ে পড়ে দেখতে পাচ্ছ নাচছে, বলছে নাচো নাচো। আমি আর কি সাউন্ডটা দিতে পারিনি, মানে সাউন্ডটা দিলেই তো আর কি কপিরাইট চলে আসবে, সেই জন্য তোমাদেরকে সাউন্ডটা আমি শোনাতে পারলাম না। এত মজা করেছি আমরা না সত্যি। আর এখন দেখো যে কোনো জিনিসই মজা ছাড়া কিন্তু কোনো জিনিসই হয় না। আর এদিকে দেখো দেখতে পাচ্ছ, দেখো ভরে গেছে রাস্তা দিয়ে একদম, আর এদিকে বসার জায়গা ছিল না, এতটা ভিড় হয়েছিল। আর আমার মেয়েকে দেখো, মেয়ে কিন্তু সেজেছিল, বলছিল ওখানে যাবে, কিন্তু অবশেষে পরে আর যায়নি। ওর জেম্মার সঙ্গে খেলতে এখানে বসেছিল। আর ওখানে দেখো দেখতে পাচ্ছ আমরা কিন্তু সবাই বসে আছি, আর ওখানে দেখো যে অষ্টকালীনের সূর্য পূজা করছে সে আর আমাদের পাড়ার একটা বউ আর কি, ওকে নিয়ে আর কি করছে, ওই যে কি রাধাকৃষ্ণর যে পার্টটা হয় সেটা করছে। আর সবাই দেখো মানে ঝুলছে, বলে না ঝুলন দোলে ওই যে ওটা করছে। আর আমার মেয়ে দেখো ভিডিও করছে, সত্যি মেয়েটাও আমার এত বড় হয়ে গেছে। আমি ওর জেম আর কাছে আর কি আমার মোবাইলটা রেখে দিয়েছিলাম যে আমাকে একটু ভিডিও করে দিও, যতটুকুই পারি না কেন বন্ধুদের সাথে শেয়ার করব, সেই জন্যই দেখো ওর জেম্মা এখানে বসে আছে, আগে করে দিয়েছিল, তারপরে ওর হাতে হয়তো মোবাইলটা গেছে, দেখো ও একা একাই ভিডিও করছে, দেখতে পাচ্ছ? আমার মেয়েকেও কেমন লাগছে একটু কমেন্টে বলো কিন্তু, তাহলে আমার মেয়েটা খুব খুশি হবে। দেখো অবস্থা, এত বড় হয়েছে যে ক্যামেরা ও করতে পারে, আমারই হাসি পাচ্ছে জানো ভয়েস ওভার দেওয়ার সময়। দুষ্টামিও করছে কিন্তু এদিকে দুই বোনে মিলে, আবার এদিকে ভিডিও করছে, অবস্থা দেখো।
যাই হোক, ওরা দুষ্টামি করুক আর তোমরা দেখতে থাকো, আমিও দেখতে থাকি ওদের। তখন তো দেখতে পারিনি, এখন দেখছি ভয়েস ওভার দেওয়ার সময়। যখন ভিডিও এডিট করছিলাম তখনও দেখছিলাম। আর এদিকে দেখো আমার জায়ের কিন্তু মা মাসি সবাই এসেছিলো, এসে সেই আনন্দ করেছে, এত নাচানাচি করেছে, আমরাও কিন্তু করেছি, আমিও করেছি, কারণ ভিডিও করেছি তো, তাই আমার মোবাইলটা ধরে দেওয়ার কেউ ছিল না, যেন আমারটা দেখাতে পারলাম না। যাই হোক, কার কার পাড়ায় এরকম কীর্তন হয় অবশ্যই জানিও আর কমেন্ট করো কিন্তু। টাটা সবাইকে।